চাক দে ইন্ডিয়া সিনেমার কবির খানের গল্পটা যেন বাস্তব হয়ে ফিরে আসলো রাহুল দ্রাবিড়ের জীবনে। যে ওয়েস্ট ইন্ডিজে অধিনায়ক হিসেবে বিশ্বকাপ খেলতে গিয়ে গ্রুপ পর্ব থেকে বিদায় নিয়েছিলেন দ্রাবিড়, এবার সেই ওয়েস্ট ইন্ডিজেই ভারতকে জেতালেন বিশ্বকাপের শিরোপা, তবে খেলোয়াড় নয়, এবার কোচ হিসেবে। কবির খান ছিলেন হকি দলের অধিনায়ক। এই চরিত্রে চাক দে ইন্ডিয়ায় অভিনয় করেছিলেন কিং খান বলিউড বাদশাহ শাহরুখ খান। তার ভুলে পাকিস্তানের হকি দলের কাছে হেরে গিয়েছিল ভারত হকি দল। সমালোচনার তীর ধেয়ে আসছিল তার দিকে। লম্বা সময় ধরে আলোচনার বাইরে চলে যাওয়া কবির খান আবারও ফেরেন হকি দলে, তবে এবার নারী দলের কোচ হিসেবে। শেষ কোচ কবির খানের অধীনেই চ্যাম্পিয়ন হয় ভারতের হকি নারী দল এবং নিজের হারানো জৌলুস খ্যাতি ফিরে পান কবির খান। সিনেমার সেই গল্পকে যেন বাস্তবে নামালেন রাহুল দ্রাবিড়। 2007 ওয়ানডে বিশ্বকাপে রাহুলের নেতৃত্বে খেলতে গিয়েছিল ভারত। বাংলাদেশ ও শ্রীলঙ্কার কাছে হেরে গ্রুপ পর্ব থেকে বিদায় নেয় দ্রাবিড়ের ইন্ডিয়া। এরপর ভারতের ক্রিকেটে বয়ে গেছে বহু ঝড় ঝঞ্ঝাট। 2007 থেকে 2024, 17 বছর পর এবার সেই ভারত জাতীয় দলের কোচ হিসেবে সেই ক্যারিবিয়ানে গেলেন দ্রাবিড়। এবারে দায়িত্বটা প্রধান কোচের। আগের বারের ফরম্যাট ওয়ানডে হলেও এবার টি-20। দারুণ ছন্দে থাকা ভারত টুর্নামেন্ট জুড়ে অসাধারণ ক্রিকেট খেলল। ফাইনালে প্রায় হারতে বসা এক ম্যাচে দুর্দান্ত প্রত্যাবর্তনে জয় ছিনিয়ে জিতল টি-20 বিশ্বকাপের শিরোপাটা। আইসিসির ইভেন্টে 2013 সালের পর প্রথমবার চ্যাম্পিয়ন হলো টিম ইন্ডিয়া। অবসান হলো 10 বছরের অপেক্ষার। ভারতের বিশ্বজয়ে যেন কিছুটা দায়মুক্ত হলো দ্রাবিড়েরও। যে ওয়েস্ট ইন্ডিজে অধিনায়ক হয়ে এসে সইতে হয়েছিল কড়া সমালোচনা, নিতে হয়েছিল বিশ্বকাপ থেকে বিদায়, সে ওয়েস্ট ইন্ডিজে এবার দ্রাবিড়ই বিজয়ী, দ্রাবিড়ের দলটাই চ্যাম্পিয়ন। ভুলের প্রায়শ্চিত্তটা কত সুন্দরভাবেই না করলেন রাহুল দ্রাবিড়। টি-20 বিশ্বকাপ পর্যন্তই রাহুল দ্রাবিড়ের সাথে চুক্তি আছে বিসিসিআইয়ের। এরপর দায়িত্ব নেবেন নতুন কোচ। নিজ দেশের কোচ হয়ে বিশ্বকাপ জিতে বিদায় নেওয়া রাজকীয় বললেও তো কম হয়ে যায়। এর চাইতে সুন্দরতম দৃশ্য মাঠের খেলায় আর কি বা হতে পারে। ভারতের শিরোপার অপেক্ষা শেষ হলো, দ্রাবিড়ের ভারতের প্রধান কোচের অধ্যায়টাও শেষ, সম্ভাব্য সুন্দরতম উপায়েই। Jisan Ahmed, BDCricTime.